আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতের ছায়া আছেন। আমিও আছি মোটামুটি ভালো। আর এই যে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল সোয়া দশটা, অথচ বাইরের পরিবেশটা দেখেন, দেখলে মনে হয় সাতটা কি আটটা বাজে। তো আমি একটু বাইরে এসেছি। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো এই যে এই গাছটা এমনিতেই উঠেছে, কি গাছ কি ফুল কিছুই চিনি না, ছোট ছোট ফলও হয়েছে। যদি কেউ চিনে থাকেন জানাবেন। আমি সকালে নাস্তা করে নিয়েছি, কিন্তু চা এখনও খাওয়া হয় নাই। তো তো ছেলের জন্য একটু পাস্তা বানাতে হবে, বারবার বলছিল পাস্তা করে দিতে, তার জন্য চলে এলাম রান্নাঘরে। আজকে বানাবো হোয়াইট সস পাস্তা। আর আমার হাতের এই পাস্তাটা অহনা অভ্র দুজনেরই খুব পছন্দের, ওরা খুব পছন্দ করে এটা খায়, তার জন্যই সব কিছু রেডি করে নিয়েছি। এখন পানির মধ্যে লবণ আর অলিভ অয়েল দিয়ে পাস্তাটা সেদ্ধ দিব। পাস্তাটা সাত থেকে আট মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এই সময়টার মধ্যেই আমি আমার যে কাটাকুটির জিনিস আছে, মানে রসুন কুচি, তারপর তারপর নাগেট, সসেস সব কিছু কেটে নিব। তবে একটা সসেস আমার একদমই পছন্দ না, যেটা আমার ছেলের আবার খুব পছন্দ, সেটা হলো বিফ সসেস। তার একটা র্যাপার থাকে, ওই মোড়কটা খোলার সময় অনেক সময় দেখা যায় যে একদম ছড়িয়ে যায় জিনিসটা, তাই আমি বরফ থাকা অবস্থাতেই এটাকে ছাড়িয়ে কেটে নিই, যাতে করে ভাজতে সুবিধা হয়। আচ্ছা, আমার ভিডিও দেখে কমেন্ট করতে চাইলেও অনেক সময় কমেন্ট করা যায় না। অনেকেই এই কমপ্লেনটা করেন যে আপু কমেন্ট করতে পারছি না, ভিডিও দেখি কিন্তু কমেন্ট করতে পারছি না। আমার গত ভিডিওতে উম্মু মুনিবা লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, loved your video, didn't know why your last two videos comments got deleted, wrote almost a mini essay. You are feeling sad and similar memories flooded my mind also. Those days are gone, those peoples don't interfere anymore. My twenty years old mind is now hard, not so sensitive anymore. But my biggest fear is me, not to forget, to remember every now and then. There is no cut, then why the pain is still there? If I had an eraser and could erase some part of my brain. Thank you so much for your wonderful video and hope you get my message.
দেখেন তো কত সুন্দর একটা মেসেজ, অথচ এর আগের দুইটা ভিডিওতে কোনো মেসেজই নাকি মানে শো করে নাই, ডিলিট হয়ে গেছে। শুধু এটাই কিন্তু নয়, ইনবক্সেও অনেকে মেসেজ করেন যে আপু ভিডিওতে কমেন্ট করতে পারছি না। আসলে কি করব আমি নিজেও জানি না। আমি তো কমেন্ট করলে খুশি হই, কারণ এর মাধ্যমেই তো আপনাদের সাথে আমার একটা যোগাযোগ হয়। আর সেটা কেন যে ডিলিট হয়ে যায় বা কেন যে করতে পারছেন না সেটাই আমি বুঝতে পারছি না। এর জন্য আমার খুব খারাপ লাগে। আজকে উম্মু মনিবার কমেন্টের থ্রুতেই বলছি, আসলে বিয়ের পর অনেক কিছুই আমি মেনে নিতে চেয়েছিলাম, কিন্তু মনে নিতে চাই নাই। তো মেনেও নিয়েছি আর মনেও রয়ে গেছে। মনে নিতে চাই নাই তাহলে তো মন খারাপ হয়, কিন্তু মনে কোনো না কোনোভাবে রয়ে গেছে। জানেন, আমি কিন্তু কখনোই বিয়ের পরে এরকম ভাবনা নিয়ে শ্বশুরবাড়িতে যাই নাই বা কোনো এক্সপেকটেশন ছিল না যে ওখানে গেলে আমাকে সবাই আদর করবে, ভালোবাসবে অথবা আমার দোষ ধরবে, কোনোটাই এক্সপেক্ট করি নাই। আর তাছাড়া আমি কারো কাছে কখনোই কোনো কিছু এক্সপেক্ট করি না, শুধুমাত্র আমার হাজব্যান্ড আর আমার মা ছাড়া। এই দুজন ছাড়া আমার মনে পড়ে না আমি কারো কাছে কখনো কোনো কিছু আশা করেছি। এমনকি ঈদে বা অন্য যে কোনো সময় গিফট দিলে আমি কখনোই সেটা আশা করি না যে সেও আমাকে দিবে। আমি কখনো কাউকে কিছু দান করলে কখনোই ভাবি না সে আমার সুনাম করবে, এসব আমার মাথায় থাকে না। এমনকি এই যে আমি ভিডিও বানাই, আমি এই আশাটাও করি না যে আমার ভিডিওতে অনেক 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 ভিউ হবে, সবাই আমার ভিডিও দেখবে, আমার খুব প্রশংসা করবে, সেটাও আমি আশা করি না। আমি বানাই আমার শখ থেকে, আমার ভালো লাগা থেকে। এখন যার ভালো লাগবে সে যদি আমাকে একটা ভালো কথা বলে, এটা হচ্ছে আমার জন্য অনেক বড় বিশাল পাওয়া। এতে আমি খুব খুশি হই, কিন্তু আমি আশা করি না। যখন আমার কিছু দোষ ধরা হলো, আমি খুব আমার খারাপ লেগেছে, কিন্তু আমি মনে নেই নাই। মনে নিলে তো আজ পর্যন্ত তাদের সাথে এরকম সম্পর্ক আমার থাকতো না। জানেন, আমি আমার শ্বশুর বা শাশুড়ির মুখে মুখে কখনো একটা সপাটে জবাব দিয়েছি এরকমটা আমার মনে পড়ে না। আর আমি অল্প বয়সী একটা জিনিস জেনে গিয়েছিলাম, সেটা হলো সব সময় আর সব ক্ষেত্রে বলতে পারা মানেই জিতে যাওয়া নয়। আমার যত যুদ্ধ থাকে আমার হাজব্যান্ডের সাথে, আর কারোর সাথে আমি এতটা যুদ্ধ করি না। সে আমার শত্রুও, সে আমার সবচেয়ে পরম বন্ধুও। এইদিকে পুরনো কথার ছাপি খুলে দিয়ে নতুন যে জিনিসগুলো গতকালকে কিনলাম সেগুলোর কথা বলতেই ভুলে গেছি। আসলে গতকালকে অনেক কিছু কেনাকাটা করেছি। সিরামিকের বোলগুলো সস্তায় একটা ভ্যান থেকে কিনেছি, তারপরে কিছু গাছ আর টব কিনেছি, আজকে সেগুলো লাগালাম, কারণ কোনো কাজ নাই, রান্নাবান্না তো একটা বড় পার্ট, তো সেটাই আজকে নাই, তাই সব কিছু করে নিলাম।
বৃষ্টি আর খিচুড়ি, এই দুটার কী যে একটা সংযোগ কে জানে। বৃষ্টি হলে খিচুড়ি খেতে কী যে ভালো লাগে, আর তাও যদি হয় এরকম গরম গরম ঘরোয়ার খিচুড়ি। এটা আমরা সবাই খুব পছন্দ করি, বিশেষ করে আমার ছেলে তো খুবই পছন্দ করে। তো এটা গরম গরম খেতেই মজা, তার জন্যই এতগুলো প্যাকেট দিয়ে মাসুম এটা বাসায় পাঠিয়েছে। আজকে যারা নতুন সংসার করছো তাদেরকে একটা জিনিস আমি বলতে পারি আমার অভিজ্ঞতা থেকে, সেটা হলো সব ক্ষেত্রে বলতে হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয়। এখন কোন কোন ক্ষেত্রে বলতে হয় না আর কোথায় প্রতিবাদ করতে হয় সেটা বুঝতে হবে। আর আরও একটা জিনিস আমি ইদানিং শুনি মানুষের মুখে যে বউ কখনো মেয়ে হয় না আর শাশুড়ি কখনো মা হয় না। আচ্ছা, কেন বউ মেয়ে হতে যাবে আর কেনই বা শাশুড়ি মা হতে যাবে? এটা কি একটা বিচ্ছিরি কথা। মা মায়ের জায়গায় থাকবে, শাশুড়ি শাশুড়ির জায়গায় থাকবে, বউ বউয়ের জায়গায় থাকবে, মেয়ে মেয়ের জায়গায় থাকবে। এত আহ্লাদের তো দরকার নাই, মানুষটা ভালো হলেই হয়। মানে শাশুড়ি হিসেবে মানুষ ভালো, বউ হিসেবেও মানুষটা ভালো হলেই হয়। যেটা নিয়ে কথা বলছি সেটা একটু পজ করে অন্য একটা কথা বলি। এই যে দেখেন তো এই ম্যাটগুলো কেমন হয়েছে। গতকালকে সিরামিকের বোল কিনেছি, সেই সাথে কিন্তু এই জিনিসগুলোও কিনেছি। এখন কেমন জানি আর ভালো লাগছে না, বুঝতে পারছি না ফেরত দিব কিনা। যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা, দিন আর রাত বোঝার এখন কোনো উপায় নাই, কারণ দিনের বেলাও অন্ধকার, রাত তো রাতই। আর আমার গলার অবস্থা আজকে ভালো না, ওই যে গাছের কাজ করেছি, দুই আড়াই ঘন্টা গাছের কাজ করাতে অনেকটাই ঠান্ডা লেগে গেছে। তাই এখন ভয়েস ওভার দিতে এসে বুঝতে পারলাম যে গলার মোটামুটি বারোটা বেজে গেছে, আল্লাহ জানে ঠান্ডা সর্দি লাগে কিনা। তো আমি ড্রয়িং রুমে চলে এসেছি। আর ওই যে সকালবেলা একটা বেলি ফুল ছিঁড়েছিলাম, সেটা কিন্তু শুধুমাত্র বৃষ্টির কারণেই এখনও টাটকা আছে। তো সকালে আমি এই জিনিস দুটা খুলে দেখাই নাই, এগুলো এখন খুলবো। ওইদিকে শাহনাজ মিজান কিছু আম এসছে, সেগুলোকে গোছগাছ করছে, আর আমি চলে এসেছি ড্রয়িং রুমে। তো শাশুড়ি আর বউয়ের মা মেয়ে হওয়া নিয়ে যে কথাগুলো বলছিলাম তার রেশ ধরেই আমার অভিজ্ঞতা একটু শেয়ার করি, যদি তোমাদের উপকারে লাগে আর কি। আমার যখন প্রথম সন্তান পৃথিবীতে আসে, আমি কখনো এটা আশা করি নাই যে আমার শাশুড়ি আমাকে রান্না করে খাওয়াবে বা হাসপাতালে আমাদের জন্য খাবার পাঠাবে। কারণ আমাদের বাচ্চা পৃথিবীতে আসার সময় আমরা কিভাবে কি করব বা তারপরে কি করব সেটা আমাদের কি ভাবতে হবে, আমাদের কি হ্যান্ডেল করতে হবে। তো এর জন্য কাউকে ব্লেম দেওয়া বা চাপ সৃষ্টি করা আমি একদমই পছন্দ করি না। আমার যত এক্সপেকটেশন আমার মায়ের কাছে, তো আমার মা আমার প্রেগনেন্সিকালীন সময় তিন তিনবার আমার কাছে এসেছিল। আর এজন্য আমাদের আত্মীয় স্বজন অনেকেই বলতো যে শুধুমাত্র মা কেন, শাশুড়ি নয় কেন, কিন্তু আমি তার তেমন কোনো প্রতিবাদও করতাম না, আবার সেটা নিয়ে বেশি কথাও বলতাম না। বললাম না, আমার সব এক্সপেকটেশন শুধু আমার মা আর হাজব্যান্ডের কাছে।
জানেন, আমার তিন নম্বর প্রেগনেন্সিতে আমার শাশুড়ি মাঝে মাঝে বলতো যে তুমি এ অবস্থায় কেন রান্না বান্না করছো, আমিও তো রান্না করতে পারি। আমি বলতাম যে যখন পারবো না তখন আপনি করবেন। তো উনি মনে হয় একবার কি দুইবার রান্না করেছে, আর শেষ দিন অবধি আমিই করেছি। আমার রক্তশূন্যতা ছিল, আমার বমির প্রবলেম ছিল, তারপরেও আমি ভাবতাম যে এক জীবন তো প্রচুর কাজ করেছে, এখন এই বৃদ্ধ বয়সে আমার ভাগের কাজগুলো আমি কিভাবে তার উপর চাপাই বলেন তো। তো যারা পারে তারা তো পারেই, কিন্তু আমার ভালো লাগতো না। যাই হোক, আজকে অনেক কথা বলেছি, আর এখন আপনাদের কাছ থেকে বিদায়ও নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।